আসসালামু আলাইকুম চাচা, হুনো গুমাজ্জার বাবা, তুমি এই যে এত বছর কষ্ট করলা, 30-35 বছর কাজ টাজ কইরা ছোট্ট একটা জায়গা কিনছো, ঠিক আছে? ছোট্ট একটা জায়গা কিনছো, একটু জমি আছে তোমার, এই জমি তুমি দাবি করো যেটা তোমার, দাবি করো এটা তোমার জমি, তোমার জমি। আসলে কি এটা তোমার জমি? 3 বছর খাজনা না দিলে জমি তোমার খারেজ হয়ে যাবো। তাহলে তুমি কেমনে দাবি করো এটা তোমার? তুমি যদি একটা জিনিস কিনো, এটা দাবি করতে পারো এটা আমি আমার টাকা দিয়ে কিনছি, এটা তোমার নিজের। কিন্তু তুমি টাকা দিয়ে কেনার পর এটা তুমি তোমার নিজের দাবি করতে পারতা না। মুখে মুখে কইবা তোমার, কিন্তু 3 বছর খাজনা না দিলে তুমি এই জায়গা তোমার না। তাহলে আসলে কি তোমার? তুমি কেনার সময়ও খাজনা দিবা, আবার বিক্রি করতে গেলেও খাজনা দিবা, আবার রাখবা তোমার নিজের লেগে, তুমি বসতি ভাবে থাকবা, প্রতি বছর বছর খাজনা দিয়াইবা, ট্যাক্স দিয়াইতে হইব। জিনিসটা একটু অন্যরকম না? দেখো, এই আইনটা পাশ হইতেছে, এই আইনটা পাশ হইছে ব্রিটিশ আমল থেকে, এটা পার্মানেন্ট হইছে, কিন্তু এটা মুঘল আমল থেকেই সামান্য কিছু পরিমাণ খাজনা নিয়ে যেত তারা, মানে আমাদের থেকে নিয়ে যেত, যেটাকে আমরা জুলুম বলি। তো ব্রিটিশ আমলে এটা পরিপূর্ণভাবে আর কি আইন হিসাবে এটা পাশ করে গেছে, ব্রিটিশ আমাদের কাছ থেকে তখন নিয়ে যেত আর কি, ঠিক আছে, 1793 সালে এরকম। তো এখন আমাদের দেশে এই আইনটা এখনো রয়ে গেছে। এটা কেডা নেয় কেডায়? ব্রিটিশ সরকার তো আমাদের দেশে নাই। কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং হইতেছে যে ইংল্যান্ডের মধ্যে যদি কেউ জায়গা জমি কিনে, শুধু জমি বা জায়গা কিনে, তার কোনো ট্যাক্স নেই, কোনো খাজনা দেওয়া লাগে না। কিন্তু আমাদের দেশে কি লেগা দিতে হয়? টাকাগুলো নেয় কেডায় তাহলে? যে তুমি কিনতে গেলে জায়গা কিনলা, জায়গা কেনার সময় তোমার ট্যাক্স দিতে হইব, বিক্রি করতে গেলেও তোমার দিতে হইব, সারা জীবন তুমি জায়গার উপরে থাকবা, এইখানে প্রতি বছর বছর তোমার দিয়ে যেতে হইব। তাহলে আসলে তুমি জায়গার মালিক না। তো জায়গা ডেভেলপমেন্ট লেগে নিতেছে, তো তোমার জায়গা কি প্রতি মাসে মাসে সরকারে ডেভেলপ করে দিতেছে? তুমি একটা ঘর কিনছো, সরকার কি প্রতি মাসে মাসে ঘরটা তোমার মেরামত করে দিয়ে যায়, মেনটেন্যান্স করে যায়, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়, ঘরটা একটু ভেঙে গেছে ঠিক করে দিয়ে যায়? তাহলে তোমার জায়গার থেকে কেন ট্যাক্স নিব? ছোট্ট একটা জায়গা তোমার, তো তোমার মতো অসংখ্য গরিব মানুষ আছে, অসংখ্য অসহায় মানুষ আছে, যাদেরকে শোষণ করে খাইতেছে। আগে জমিদাররা খাইছে, মুঘলরা খাইছে, ব্রিটিশরা খাইছে, তো এখন দেখা গেছে তারা তো আর নাই, তারা তো চলে গেছে। এখন আমাদের দেশের নিজেদের মানুষই মানে তাদের ধারাবাহিকতা চললে মানে তারা শোষণ করে নিতেছে। এই শোষণ ব্যবস্থাটা তো আস্তে আস্তে বন্ধ করতে হইব। আমরা তো অলরেডি জাকাত দেই, তো জাকাতের টাকা দিয়ে যদি ভালো মতো চলতে পারে দেশ উন্নত হইব। এইভাবে তুমি গরিব মানুষ, তোমার থেকে যে নিতেছে সরকারে, তুমি তো আস্তে আস্তে ধনী হইতে পারতা না, তুমি তো বড় লোক হইতে পারতা না, বা তুমি কিছু টাকা জমাইতে পারতা না, যা জমাইবা তাই সব শেষ হয়ে যাবো গা। তাহলে দেশ কিভাবে উন্নতি হইব, তোমরা কেমনে ধনী হইবা, দেশের জিডিপি কিভাবে বাড়বো? সরকারই যদি চায় দেশের মানুষকে গরিব বানায় রাখতে, তাহলে মানুষ ধনী হইব কিভাবে? শুধু একটা আলগা ড্রামা না এটা? তাহলে তোমরা আস্তে আস্তে ওরকম ব্যবস্থা করার ব্যবস্থা, সিস্টেম করার ব্যবস্থা করো, বা সরকারের সাথে কথা বলো, বা ওরকম মানুষকে গভর্নমেন্ট আগামীতে বানাও যারা নিজের জ্ঞানে, ওই যে কপি পেস্টের জ্ঞানে না, ব্রিটিশ আমলে মুঘল আমলে এরা আইন বানায় হয়ে গেছে ওইভাবে চলতেছে না, নিজের জ্ঞানে যারা কাজ করবো, নিজের জ্ঞানে দেশকে উন্নত করার জন্য, যে তোমাদের উপর এহসান করবো, জুলুম করবো না, তাদেরকে তোমরা আস্তে আস্তে দেশ পরিচালনার দায়িত্ব দিও। তাহলে দেখবা দেশ উন্নত হইব, দেশের জিডিপি বাড়বো, দেশে গরিব হালত থাকতো না। এখন যদি আবার আগের মতন এইভাবে চলতে থাকে যে ওই জমিদারের পন্থা আর কি, যে মানুষকে তখন জমিদার আসলে একজন একজন মানুষ সবাইকে শোষণ করতো। আর এখন পার্লামেন্টের মধ্যে 365 370 কয়জন আমি জানি না, পুরোপুরি সঠিক সংখ্যাটা আমার জানা নাই। তো এই মানুষগুলো এখন সবাই মিললা, আগে একজন জমিদার নিতে 1 টাকা, এখন সবাই মিলে নিতেছে 1 টাকা করে 370 টাকা, উদাহরণ আর কি। তো এই সিস্টেমটা তো আস্তে আস্তে ঠিক করতে হইব, এখানে সমাধান হইতে হইব। এই সিস্টেম চললে আগামী আরো কয়েকশো বছর পরে এই পুরো দেশে কলাপস করবো আর কি। কারণ কোনো দেশের গভর্নমেন্ট যদি চায় যে তার জনগণ গরিব থাকুক, এরকম সিস্টেম করে রাখে ট্যাক্সের সিস্টেম, তো জনগণ গরিবই থাকবো, আস্তে আস্তে আরো গরিব হইব, সামান্য কিছু মানুষ অনেক কোটিপতি অনেক ধনী হইব, হাতে গোনা কয়েকজন 10%, প্রতি 100 জন মানুষের মধ্যে 10 জন মনে করো অনেক কোটিপতি টাকার মালিক হইব, আর বাকি 90% মানুষ একবার গরিব থাকবো, 90 জন মানুষই গরিব থাকবো। তো এই সিস্টেমে কয়েক বছর পর্যন্ত চলবো, 100 বছর 200 বছর, তারপর পুরো দেশটাই কলাপস করবো আবার। তো এই সিস্টেম থেকে যদি এখন থেকে আমরা প্রস্তুত হয়ে যাই, এখন যদি আমরা হুঁশিয়ারি হয়ে যাই, তাছাড়া ইনশাল্লাহ আগামী কয়েক বছর পরে, 100-200 বছর পরে আমাদের দেশ আবার উন্নত শিখরে চলে যাব। তো এটা দায়িত্ব হইতেছে যে আমাদের জনগণ, সাধারণ জনগণ যাদের আছে, যে যে ট্যাক্স সিস্টেমগুলো যেগুলো আমাদের জনগণের জন্য ক্ষতিকর, আসলে আমাদের জনগণের জন্য উপকারী না এবং দেশের জন্য এইগুলার কোনো উপকার আইতেছে না, এই টাকাগুলো এই দেশে ওই দেশে এদিক এদিক পাচার হয়ে যেতেছে, তো এগুলাকে বন্ধ করে দেন। আপনারা যারা দায়িত্বে আছেন সরকারের, আপনারা ওই পরিমাণে টাকা নেন যে পরিমাণে টাকা নিলে আপনাদের সংসার চলে যাব, ছেলে মেয়েদের স্কুল আছে, পড়ালেখার বিষয় আছে, সংসারের যত খরচ লাগে আপনারা নিয়ে যান, কিন্তু এরকমভাবে জুলুম করেন না যে খাইতে গেলে ট্যাক্স, পড়তে গেলে ট্যাক্স, কেনাকাটা ট্যাক্স, শিক্ষা ব্যবস্থার মধ্যে ট্যাক্স, গাড়ি দিয়ে চলতে গেলে ট্যাক্স, রাস্তায় বাইরে হলে ট্যাক্স, মানে সব জায়গায় ট্যাক্স। সাধারণ একটা মানুষ যদি কিনে, সে কিনতে গেলেও ট্যাক্স দেয়, ওই মানুষটা আবার কাজ করে, কাজ করার সময় আপনাদের ট্যাক্স দিতে হয়, ট্যাক্স নিয়ে যান। আবার মানুষের কিছু বিক্রি করতে গেলেও ট্যাক্স নিয়ে যান। আবার ওই মানুষটা যদি কিছু একটা করতে চায়, বাড়ি ঘর করতে চায়, তখনও ট্যাক্স নিয়ে যান, থাকতে গেলেও ট্যাক্স, মানে সারা মানে ট্যাক্স আর ট্যাক্স, মানে ট্যাক্সের নাম দিয়ে নিতেই আছেন তাদের কাছ থেকে। আসলে কি এত টাকা নেওয়া দরকার? একটু বিবেচনা করে দেখবেন নিজেদের। আল্লাহ তো জ্ঞান দিছে, জ্ঞান থেকে মাফ করে দিবেন যদি কষ্ট পায় থাকেন। আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য না, কাউকে বেজ্জিত করার জন্য না। এটা হইতেছে যে আমাদের যে সিস্টেমটা এখন চলতেছে, এটা আগামীতে এভাবে চলতে থাকলে আগামী কয়েকশো বছর পরে বা আরো পরে আমাদের দেশের জন্য ক্ষতি হইব, পুরো একটা দেশে কলাপস করবো। এভাবে হয় না। মানুষের উপরে এহসান করেন, আপনাদের যতটুকু নেওয়া দরকার অতটুকু নেন, আর যতটুকু না নিলে দেশের মানুষ আস্তে আস্তে সঞ্চয় তাদের বাড়বে, তাদের ক্যাশ ক্যাপাবিলিটি বাড়বে এবং তারা ভালোভাবে থাকতে পারবে, ওই ব্যবস্থা করেন। যদি দেখেন যে না, এই জায়গা জমির ট্যাক্স না নিলেও চলবো, তো যারা যারা গরিব মানুষ আছে, আমি কোটিপতি যারা তাদের কথা বলতেছি না, যাদের 10টা 20টা 50টা 100টা বাড়ি ঘর আছে তাদের কথা বলতেছি না, যারা সাধারণ মানুষ, যাদের একটা দুইটা বাড়ি বা যারা বাড়ি বেচা কিনা কইরা দৈনন্দিন জীবন নিজেরা থাকার জন্য বাড়ি কিনতেছে, থাকার জন্য বাড়ি বেচতেছে, অথবা ছোট একটা বাড়ি বেচে বড় একটা বাড়ি কিনতেছে, তাদের ফ্যামিলি বড় হইতেছে, সাধারণ মানুষদের জন্য বলতেছি, তাদের কাছ থেকে এই বাড়ি ঘরের ট্যাক্স নেওয়াটা বন্ধ করে দেন।
হয়তো কিনতে গেলে ট্যাক্স নেন, আর নয় বিক্রি করতে গেলে ট্যাক্স নেন। প্রতি বছর বছর নিয়েন না। বিক্রি করতে গেলেও ট্যাক্স নেবেন, কিনতে গেলেও ট্যাক্স নেবেন, এটা করেন না, যে কোনো একটা করেন। কিনতে গেলে ট্যাক্স নিয়েন না, বিক্রি করতে গেলে ট্যাক্স নিয়েন, যদি তার লাভ হয় লাভের প্রফিট থেকে আপনারা নিয়েন। অথবা কিনতে গেলে ট্যাক্স নেন, যখন বিক্রি করতে যাবে তখন আর নিয়েন না। কিন্তু প্রতি বছর বছর কেনার পরও, বিক্রি করার পর আবার প্রতি বছর বছর থাকার পরও নিবেন, এটা করেন না। এটা শুধু জুলুম। কারণ এটা তো আপনারা সবার কাছ থেকে নিতে পারতেছেন না। যারা বিলিয়নার তাদের কাছ থেকে তো আপনার ট্যাক্স নিতে পারতেছেন না। তারা তো ওই দর্জির মতো, যে দর্জির নাকি পেন বানানোর আগে, ট্রাউজার বানানোর আগে হিসু দেওয়ার রাস্তাটা করে রাখে। তো যারা বিলিয়নার এরা তো ওই রাস্তাটা করে রাখছে যে আপনাদের কাছ থেকে ট্যাক্সটা কীভাবে ফাঁকি দিব। তাদের কাছ থেকে নিতে পারতেছেন না, কিন্তু যারা অসহায় সাধারণ মানুষ তাদের কাছ থেকে নিতেছেন। একটু ইনসাফ করা দরকার না, যে নিলে সবার কাছ থেকে নিমু, না নিলে সবার কাছ থেকে নিমু না, যদি না পারি তাহলে সবার কাছ থেকে নিমু না। আল্লাহ তাআলা সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক, আমাদের সবাইকে পুরোপুরি বুঝ দান করুক। আমাদের যে একটা ভালো একটা মেধা শক্তি আছে, একটা জ্ঞান আছে, এই জ্ঞানটাকে ভালো জায়গায় ব্যবহার করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দেবেন, আমি কারো কষ্ট দেওয়ার জন্য না, কাউকে বেইজ্জতি করার জন্য এই কথাগুলো বলি না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।